এখন দুইজন ক্যাপ্টেন গেছিল, কে গেছিল? মিরাজ আর জাকির আলী অমিত। It should have been me and Liton Das. আমাদেরও তো দোষ আছে যে আমরাও তো ওই জিনিসটা করি নাই। So I and I expect Chittagonians to support their own team. আসে উইকেট একটা অনেক বড় ইস্যু হয়ে দাঁড়ায় and we all criticize. Babul ভাই has been a very experienced coach. ওই সুযোগটা আমাদের কাছে থাকে নেক্সট ইয়ার আরো ভালো করার। বাট এটাকে যদি আমরা একদম প্রতিটা দিন এসে যদি একই ধরনের কথা বলতে বলতে পুরো জিনিসটাকে নষ্ট করে ফেলি, তখন হয় কি, এই মেসেজগুলো খুব বেশি ভালো বিদেশে যায় না। অবশ্য আমরা ওই কাজগুলোও করতেছি ওরকম যে ভালো মেসেজ না যাওয়ার জন্য। আমি am not trying to defend it, but sometimes নিজের বাসার জিনিস যদি যতটুকু একটু যদি সেভ করে চলা যায়, তাহলে it will be better for not only the players, আপনাদের জন্য, সবার জন্য। Because ক্রিকেটের সাথে মিডিয়া বলেন, অর্গানাইজার্সরা বলেন, প্লেয়ার্সরা বলেন, it's all একটার সাথে একটা জড়িত। So we also need to see that এই সম্মানটাকে আমরা কিভাবে আরো একটু বেটার রাখতে পারি। আমি একটা কথা সবসময় আমি প্রত্যেকটা প্লেয়ারকে বলি যে এই টুর্নামেন্টে যাই হয়ে যাক না কেন, whether we lose, whether we win, one thing is guaranteed in in my franchise is the respect of the players. That is guaranteed. অন্য কোনো কিছু গ্যারান্টি নেই। আমি চ্যাম্পিয়ন হতে পারি, চ্যাম্পিয়ন নাও হতে পারি, আমি ফার্স্ট রাউন্ডে বাদ হয়ে যেতে পারি, সেমিফাইনাল বাদ হয়ে যেতে পারি, but this is one thing that I guarantee you, you will always get, which is respect. পারফরমেন্সের কারণে কোনো সময় আপনাকে খুব বেশি ভালোবাসা হবে না, আর খারাপ খেলার কারণে আপনাকে খারাপ ব্যবহার করা হবে না। This is what I try to maintain in my franchise. Final খেলার সৌভাগ্য আমার আগের দুইবার হয়েছে, কুমিল্লার সাথে একবার, বরিশালের সাথে একবার। Normally I I don't get too much tense, specially in in the final. আর আশা করি এই কালকের দিনটাও যে খুব এরকমই যাবে, because you know আমরা সবাই বলি it's a final, it's the most important game of the tournament, but you have to be extremely calm in this situation, because আপনি যদি কামনেসটা কাজ না করে, আপনি যদি প্রেশারটা takes over, then you will make mistakes, and I think this is going to be the key. The the calmer team will have a better chance. একটা এমন সিচুয়েশন দাঁড়ায় ছিল যে আমরা যদি জিতি তাহলে রংপুর কোয়ালিফাই করবে, আমরা যদি হারি তাহলে চিটাগং কোয়ালিফাই করবে। সো আর ওই একটা ম্যাচ ছিল যেটা আমরা জিতা হারা নিয়ে আমাদের কোনো কিছু হতো না, আমরা একই থাকতাম। সো জাস্ট because আমরা ওই মোমেন্টামটা কোনো সময় ব্রেক করতে চাইনি, আমরা ওই ফুল টিমই খেলাইছিলাম। Though result, Khulna was a very very solid team, specially ওদের লাস্ট দুইটা ওভারসিজ যখন ইনক্লুড হয় তাদের টিমে, they are very balanced team. But আমরা লাস্ট ম্যাচও দেখছি, cricket you can not predict. You can have the best players in the world, but on the day কে ভালো এক্সিকিউশন করতেছে, that's matters. So আমাদের জন্য ওইটাই ইম্পর্টেন্ট যে we should not do anything different just because tomorrow is the final. We should be as calm as possible. যে যে প্রতিটা ম্যাচ জিতে জিতে সেমিফাইনাল, দুটা সেমিফাইনাল খেলে আবার ফাইনাল জিতা, there lot of pressure, there lot of অনেক কিছু ছিল, that was difficult. আর এই বছরটা একটু ভিন্ন, আমাদের হয়তো বা অতটা চ্যালেঞ্জের মধ্যে ফেস করতে হয়নি কোয়ালিফাই করার জন্য। But then again, when it comes to qualifying, it's a game only, একটা খেলার উপর সব কিছু ডিপেন্ড করে।